একটি দেশ যেখানে মেয়েরা নিজের দেশের ছেলের চেয়ে বিদেশি ছেলেকে বেশি পছন্দ করে, আর এই তালিকায় বাংলাদেশের ছেলেরাও অন্যতম। প্রশ্ন উঠেছে, এত মাইল দূরের মেয়েরা কেন ভালোবেসে ফেলে আমাদের মতো ছেলেদের? আজ জানব এমন কিছু বাস্তব তথ্য যা শুনলে আপনি অবাক হবেন। সমাজ ব্যবস্থা ও নারীদের মানসিকতা। ইন্দোনেশিয়ার সমাজ অনেকটা আমাদের মতো, পারিবারিক, ধর্মীয় এবং সম্মান নির্ভর, যেখানে মেয়েরা ছোট থেকে শেখে সংসার, দায়িত্ব আর সম্মান দিয়ে সম্পর্ক তৈরি করতে। কিন্তু বাস্তবতা হচ্ছে, অনেক ইন্দোনেশিয়ান ছেলেরা এই মানসিকতার মূল্য দেয় না। তারা চায় আধুনিকতা ও স্বাধীনতা। আর এখানেই বিদেশি, বিশেষ করে বাংলাদেশি ছেলেরা আলাদা হয়ে ওঠে, কারণ তারা মেয়েদের সম্মান করে, পরিবারের অংশ হিসাবে দেখে এবং ভালোবাসায় আন্তরিক হয়। এই ব্যবধান মেয়েদের মন জয় করে। ইন্দোনেশিয়ার 85% এর বেশি মানুষ মুসলিম। বাংলাদেশিও মুসলিম প্রধান দেশ। এই মিল তৈরি করে একটি আত্মিক সম্পর্ক। অনেক ইন্দোনেশিয়ান মেয়ে চায় এমন একজন সঙ্গী যে নামাজ পড়বে, ধর্ম মানবে, হালাল উপার্জন করবে। বাংলাদেশের ছেলেদের মধ্যে এসব গুণ সহজেই তারা খুঁজে পায়। শুধু ধর্ম নয়, হিজাব, সম্মান, পারিবারিক শিষ্টাচার, এসব ক্ষেত্রেও বাংলাদেশি ছেলেদের প্রতি তাদের বিশ্বাস গড়ে ওঠে। অনেক ইন্দোনেশিয়ান মেয়ে বলে, বাংলাদেশি ছেলেরা কথা বলে মায়া ভরা স্বরে, গুরুত্ব দিয়ে খোঁজ নিয়ে। তারা শুধু প্রেম করে না, ভালো বন্ধু হয়, সাপোর্ট করে, নিরাপত্তা দেয়। সোশ্যাল মিডিয়ার এই ব্যবহার যখন একজন মেয়ে দেখে, তখন সে ভাবে, এই ছেলে আমাকে সত্যি বোঝে। অনেকে ইন্দোনেশিয়ান ছেলে যেখানে কুল হয়ে থাকে, সেখানে বাংলাদেশি ছেলেরা হয় কেয়ার গিভার। আর এটাই মেয়েদের কাছে অনেক বড় ব্যাপার। আজকের যুগের সম্পর্কের শুরু হয় হোয়াটসঅ্যাপ, টিকটক কিংবা ফেসবুক থেকে। অনেক বাংলাদেশি ছেলে ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে রেগুলার যোগাযোগ রাখে, ভাষা শেখে, ভিডিও কলে সময় দেয়। মেয়েরা দেখে, এই ছেলে 3000 কিলোমিটার দূর থেকেও আমাকে সময় দেয়, গুরুত্ব দেয়, সম্মান করে। বিদেশি কারো কাছে থেকে এই ভালোবাসা পাওয়াটা তাদের জন্য নতুন অভিজ্ঞতা। আর এই ভিন্নতা অনেক সময় প্রেমের রূপ নেয়। ভালোবাসা পাসপোর্ট দেখে না। সব ইন্দোনেশিয়ান মেয়ে বিদেশি ছেলেকে পছন্দ করে এমন না, কিন্তু যারা করে তারা চায় একজন মানুষ যে সম্মান দেবে, বোঝার চেষ্টা করবে এবং ভালোবাসার মানে জানে। বাংলাদেশের ছেলেরা এই জায়গায় এগিয়ে আছে, কারণ তারা আবেগ দিয়ে ভালোবাসে, দায়িত্ব নিয়ে সম্পর্ক ধরে রাখে।